আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। 1-2 মাসের মধ্যে ছাত্র জনতার রাজনৈতিক দলের ঘোষণা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। এরপর জানিয়ে দিব হাতকড়া নিয়ে মায়ের কফিন কাঁধে যুবলীগ নেতার ছবি ভাইরাল। এদিকে 5 কর্মদিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটি বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দিব নাটোরে মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে গুলিবর্ষণ। সর্বশেষ জানিয়ে দিব ভারত থেকে আলু আমদানি করা ছাড়া উপায় ছিল না বলেছেন বাণিজ্য উপদেষ্টা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। 1-2 মাসের মধ্যে ছাত্র জনতার রাজনৈতিক দলের ঘোষণা বলেছেন নাসিরউদ্দিন পাটোয়ারি। আগামী 1-2 মাসের মধ্যেই ছাত্র জনতার পক্ষ থেকে রাজনৈতিক দলের ঘোষণা দেওয়া হবে বলে জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। সোমবার বিজয় দিবস উপলক্ষে সাভারে জাতীয় শহীদ স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের পর তিনি সংবাদ মাধ্যমকে এ তথ্য জানান। নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, আমরা জাতীয় নাগরিক কমিটি এখনও রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করিনি। আমরা একটি রাজনৈতিক উদ্যোগ, যে উদ্যোগগুলো 24-এর গণঅভ্যুত্থানের মধ্যে অনেকগুলো শক্তি মাঠে এসেছিল, যারা আওয়ামী ফ্যাসিবাদকে পরাজিত করেছিল এবং যারা বাংলাদেশকে নতুনভাবে সাজাতে চায়, চাঁদাবাজি টেন্ডারবাজি থেকে মুক্ত করে বাংলাদেশকে একটি সুন্দর জায়গায় নিয়ে যেতে চায়, আগামীর বাংলাদেশকে সুন্দরভাবে স্বপ্নভূমি দক্ষিণ এশিয়া এবং বিশ্বমঞ্চে উপস্থাপন করতে চায়। সে জায়গা থেকে জাতীয় নাগরিক কমিটি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আগামী 1-2 মাসের মধ্যে বাংলাদেশে একটি সুন্দর রাজনৈতিক দল উপহার দেবে। তিনি আরও বলেন, 2024-এর বিচারের আগে যদি নির্বাচন হয় তাহলে 2000 শহীদ এবং লাখ লাখ মানুষ যারা আহত হয়েছেন তাদের রক্তের সঙ্গে বেইমানি হবে। এজন্য সব দলমত পক্ষ গোষ্ঠীকে আমরা আহ্বান জানাবো, আপনারা বিচার কার্যের জন্য সক্রিয় হন এবং বাংলাদেশের স্বপ্ন পূরণ করুন। হাতকড়া নিয়ে মায়ের কফিন কাঁধে যুবলীগ নেতার ছবি ভাইরাল। কুমিল্লায় মায়ের জানাজায় অংশ নিয়ে হাতকড়া পরে কফিন কাঁধে নেওয়া আব্দুল মোতালেব নামের এক যুবলীগ নেতার ছবি ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সোমবার 16 ডিসেম্বর দুপুরে কুমিল্লার লালমাই উপজেলার বাগমারা উত্তর ইউনিয়নের দুতিয়ারপুর এলাকায় এ ঘটনা ঘটে। বিকেলের দিকে ছবিটি ভাইরাল হয়। আব্দুল মোতালেব লালমাই উপজেলা যুবলীগের আহ্বায়ক। তিনি দুতিয়াপুর এলাকার বাসিন্দা।
স্থানীয়রা জানায়, যুবলীগ নেতা আব্দুল মোতালেব হত্যা মামলার আসামি হয়ে কারাগারে অবস্থান করছেন। রোববার 15 ডিসেম্বর রাতে যুবলীগ নেতা আব্দুল মোতালেবের মা মারা যান। সোমবার দুপুরে মায়ের জানাজায় অংশ নিতে কুমিল্লার কেন্দ্রীয় কারাগার থেকে 4 ঘন্টার জন্য প্যারোলে মুক্তি পান তিনি। পরে হাতকড়া পরিহিত অবস্থায় জানাজায় অংশ নেন তিনি। জানাজা শেষে মায়ের কফিন কাঁধে করে কবরের দিকে যখন নিয়ে যাচ্ছিলেন, তখন কেউ একজন সে দৃশ্যের ছবি তুলে তা ফেসবুকে পোস্ট করলে মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। জানাজা পূর্ব বক্তব্যে আব্দুল মোতালেব বলেন, আমার নসিব খারাপ। 2002 সালে যখন আর্মিরা আমারে ধরেছে তখন আমার বাবা স্ট্রোক করে মারা গেছেন। এবছর আমারে ধরার পর আমার মা মারা গেছেন। সেই বিপদে বাবাকে হারাইছি, এই বিপদে মাকে হারাইছি। আমার মা বাবার জন্য সবাই দোয়া করবেন। লালমাই থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ শাহ আলম বলেন, প্যারোলে মুক্তি পেয়ে কারাগারে থাকা দুতিয়াপুর গ্রামের আব্দুল মোতালেব মায়ের জানাজার নামাজে অংশগ্রহণ করেন। জেলা পুলিশের একটি টিম তাকে বাড়িতে এনে জানাজা শেষে আবার নিয়ে গেছে। আমাদের থানা পুলিশের একটি টিমও নিরাপত্তা সহায়তায় সেখানে ছিল। 5 কার্যদিবসের মধ্যে বিডিআর হত্যাকাণ্ডের তদন্ত কমিটি, বলেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। বিডিআর হত্যাকাণ্ডে ন্যায়বিচার নিশ্চিত করতে আগামী 5 কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার 17 ডিসেম্বর সকালে সচিবালয়ের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে বিশেষ প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। বিডিআর হত্যাকাণ্ডে ন্যায়বিচার নিশ্চিত করতে আগামী 5 কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটি গঠন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার 17 ডিসেম্বর সকালে সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে বিশেষ প্রেস ব্রিফিংয়ে তিনি একথা জানান। সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এই কমিটিতে অবসরপ্রাপ্ত বিচারক, সুশীল সমাজের প্রতিনিধি, সশস্ত্র বিভাগ ও পুলিশের অবসরপ্রাপ্ত কর্মকর্তা থাকবেন। তবে এই কমিটিতে সদস্য কতজন হবে তা এখনও নির্ধারণ করা হয়নি। কমিটির সদস্য সংখ্যা 5 জন হতে পারে, 7 অথবা 9 জন হতে পারে। সশস্ত্র বিভাগ থেকে সদস্য বেশি থাকবে। তিনি বলেন, এসব কমিটিতে অনেকে আসতে চায় না, সবার থেকে নাম নেওয়া হবে। নাম সংগ্রহ করতে সময় লাগবে, সবার সঙ্গে আলোচনা করে কমিটি দেয়া হবে। কমিটি ও কমিশনের মধ্যে কোনো পার্থক্য নেই বলে জানান তিনি। আইন মন্ত্রণালয়ের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো বিভ্রান্তি নেই বলেও জানান জাহাঙ্গীর আলম চৌধুরী। বিডিআর হত্যাকাণ্ডে পুনর্তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিতে অন্তর্বর্তী সরকার বদ্ধপরিকর উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, এ লক্ষ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই কাজ করে যাচ্ছে। এ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি প্রথম থেকেই বিডিআর হত্যাকাণ্ডের পুনর্তদন্ত ও ন্যায় বিচার নিশ্চিত করতে সোচ্চার ছিলাম, এখনও আছি।
নাটোরে মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে গুলিবর্ষণ। নাটোরের বাগাতিপাড়ায় বিএনপির এক নেতার বাড়িতে মধ্যরাতে গুলিবর্ষণের ঘটনা ঘটেছে। সোমবার দিবাগত রাত ১টার দিকে উপজেলার দায়রাপুর ইউনিয়নের জয়ন্তীপুর গ্রামে এ ঘটনা ঘটে। রশিদ চৌধুরী দায়রামপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি। গুলির আঘাতে ছিদ্র হয়ে গেছে তার বাড়ির জানালার কাচ। ঘটনাস্থল থেকে ১৮ রাউন্ড গুলির খোসা এবং ২ রাউন্ড গুলি উদ্ধার করেছে পুলিশ। রশিদ চৌধুরী ইত্তেফাককে জানান, গতকাল রাতে তারা বাড়িতে ঘুমিয়েছিলেন। হঠাৎ রাত ১টার দিকে বিকট আওয়াজ হয়। জেগে দেখতে পান জানালার কাচ ছিদ্র হয়ে গেছে। কিছুক্ষণের মধ্যে আবারও অন্য একটি কক্ষের জানালায় গুলি করা হয়। এর পরপরই আরও বেশ কয়েকটি গুলি করা হয়। শব্দে ঘরে থাকা সবাই আতঙ্কিত হয়ে পড়েন। রাত ১:৩০টার পর গুলির শব্দ থেমে যায়। এরপর তারা দেখতে পান বুলেট জানালার কাচ ভেদ করে ঘরের ভেতরে এসেছে। পরে তিনি পুলিশে খবর দেন। ভারত থেকে আলু আমদানি করা ছাড়া উপায় ছিল না বলেছেন বাণিজ্য উপদেষ্টা। কৃষি, খাদ্য ও বাণিজ্য মন্ত্রণালয়ে তথ্য উপাত্তের যে ঘাটতি ছিল সেই ঘাটতি মোকাবেলা করতে প্রতিবেশী দেশ ভারত থেকে আলু আমদানি করা ছাড়া উপায় ছিল না বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। সোমবার সাভারে হরিণধারায় বিসিক চামড়া শিল্প নগরীর কেন্দ্রীয় বর্জ্য শোধনাগার পরিদর্শন শেষে ট্যানারি মালিকদের সঙ্গে মতবিনিময় সভায় যোগ দিয়ে বাণিজ্য উপদেষ্টা একথা বলেন। শেখ বশিরউদ্দিন বলেন, বাংলাদেশ ভারতের বাণিজ্য বিভিন্ন কারণে বাধাগ্রস্ত হয়েছে। এ কারণে আলুর মূল্য বৃদ্ধি পেয়েছে, যা খুবই দুঃখজনক। বর্তমানে বাংলাদেশে পেঁয়াজ, সবজি সহ বিভিন্ন পণ্যের দাম কমেছে, তবে চাল ও তেলের দাম বেড়েছে। শুধু দাম বাড়ছে কথাটা সঠিক নয়, বিশ্ব বাজারেও নানা কারণে এসব পণ্যের দাম বেশি। তবে শুধু ভারত নয়, চীন ও পাকিস্তান সহ বিশ্বের অন্যান্য দেশ থেকেও বাংলাদেশে পণ্য আমদানি করা হচ্ছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। শেখ বশিরউদ্দিন বলেন, হাজারীবাগ থেকে যখন সাভারে ট্যানারি হস্তান্তর করা হয় তখন থেকে মালিকরা অনেক সমস্যায় ভুগছিলেন। কেন্দ্রীয় বর্জ্য শোধনাগারের সুফল উদ্যোক্তারা ঠিকমতো পাননি। তাই আজকে আমরা পরিদর্শন করে সমস্যা কোথায় কোথায় জানার চেষ্টা করছি। এ বিষয়ে মন্ত্রণালয় নানা উদ্যোগ হাতে নিয়েছে এবং আগামী কোরবানির ঈদকে সামনে রেখে ট্যানারির সব সমস্যা সমাধানের চেষ্টা করছি।